পথ দুর্ঘটনায় মৃত্যু মনিটরিং সেলের দায়িত্বে থাকা পুলিশ অফিসারের। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা পুলিশ সদর দফতরে নির্ধারিত মাস্টার প্যারেডে যোগ দিতে আসার সময় পথ কুকুরকে তাড়া থেকে বাঁচাতে শহরের হাকিমপাড়ায় রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে পুলিশ অফিসারের দু চাকার বাহনটি। রাস্তায় ছিটকে পড়েন ওই পুলিশ অফিসার। ছুটে আসে পথ চলতি সাধারণ মানুষের পর আহত পুলিশ জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এসআই করুণাকান্ত রায় মনিটরিং সেলের দায়িত্বে ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আর পথ দুর্ঘটনায় কুকুর তার তাড়া থেকে বাঁচতে এই ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবে শোকাহত গোটা এলাকা।
করুণাকান্ত রায় ইয়ে পুলিশে চাকরি করতো, সাব ইন্সপেক্টর, এসপি অফিসে ওসি ডিউটি করতো। হ্যাঁ, এখানে ইন্দিরা কলোনিতে থাকতো। ইন্দিরা কলোনি থেকে আজকে সকালে প্যারেড ছিল, প্যারেডের জন্য যাচ্ছিল। হ্যাঁ, তারপর আমার কাছে মোটামুটি 7, 7:30টার দিকে ফোন আসলো ওনার বউয়ের, যাই হোক তাড়াতাড়ি আসো, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কানতে তো কিছু শুনতে পাচ্ছে, শুধু একটাই কথা শুনতে পাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়েছে। বাট আমিও তখন সব কাজ টাজ সাইডে দিয়ে এই তো আসলাম। একটু পরে ওর যে ইয়ে আছে, সম্বন্ধী আছে, ও আমাকে ফোন করে বললো, বিপুল দা, যে যাই হোক স্পট।
এই সময় আনন্দের মুহূর্ত। এই সময় জীবনকে আলোকিত করা। এই উৎসব আসল হাতের জাদুতে। এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.